হাই গাইস, গুড মর্নিং সবাইকে। সবাই কেন কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে সকাল দশটা মতো বাজে, এখন আমি একটু পার্লারে এসেছি। এখানে একটা ক্লাস চলছিল, মানে সেমিনার ছিল। তো এই যে চুল চুলটা লেয়ার কাট হবে, তো তোমরা পুরোটা দেখতে থাকো।
ডিগ্রি। একটুখানি এটা মাথায় রাখবে। হাফ পোর্শন হেয়ার নিয়েছি আমি, একদম টপে নিয়ে যাচ্ছি, মানে ওয়ান এইটি ডিগ্রি। চিরুনি দিয়ে এটা কাঁচিটা দে। এটা মাথায় রাখতে হবে। আমি একদম স্ট্রেট। ফার্স্ট আমি কাটছি লেফটে। কিসে কাটবো? লেফটে। আমি তোমাদের জন্য এরকম দাঁড়াচ্ছি, কিন্তু আমাকে দাঁড়াতে অ্যাকচুয়ালি আমি যখন হেয়ার কাট করবো আমাকে দাঁড়াতে হবে এই দিয়ে আমি কাটবো। তোমরা দেখতে পাবে না বলে আমি কি করছি, সাইড করে দেখাচ্ছি তোমাদেরকে। এটা কোথায় তুলবো? ফিফটি পার্সেন্ট হেয়ার একদম টপে। কি করছি? স্ট্রেট করে কাটছি। দেন আমি কি করব, ফ্রন্টে। যখন আমি ফ্রন্টে কাটবো আমি চুলটা আঁচড়াচ্ছি ফ্রন্টে, বোঝা গেছে? ফ্রন্টে দিয়ে জাস্ট সোজা করে কাটবো, তোমাদের দেখানোর জন্য করছি। ফ্রন্টে স্ট্রেট। এইটা তুমি মাথা শুধু স্ট্রেট রাখবে, আমি ঘুরিয়ে ঘুরিয়ে কাটছি, তোমরা যাতে দেখতে পারো। রাইটে এক ইঞ্চি কাটবো আর এক ইঞ্চি হেয়ারকে কি করবো, জিগজ্যাগ ছেড়ে দেবো। হেয়ার কাটিং হয়ে গেল, একবার শ্যাম্পু করে দিবি। নাও লেফট স্ট্রেট কাটছি, ফ্রন্ট ইঞ্চি করে কাটবে, দেন রাইট এক ইঞ্চি কাটবো, এক ইঞ্চি জিগজ্যাগ। শর্ট লেয়ার হলে এতটা, মিডিল হলে এতটা, লং হলে চিন অব্দি। আমি লং এর উপরেই করছি, হালকা জলটা স্প্রে করি। আরেকটা পরে আমি হেয়ার কাটিং দেখিয়ে দেবো, কারো ভালো শ্যাম্পু করা হেয়ারে কাটিং শেখাচ্ছি, যাতে তোমাদের কাটিং তো আমি দশ রকমের দেখিয়ে দেবো, কিন্তু যাতে তোমাদের ভালো করে বুঝতে সুবিধে হয় এই জন্য একদম টপে রেখেই সব কাটছি। লেফট ফ্রন্ট রাইট, এটাও গাইডলাইন দিয়ে একদম ফ্রন্টে কাটছি, তারপরে সব চলে আসবে ফর্টি ফাইভ ডিগ্রিতে। এর গাইডলাইন নিয়ে এটা কাটছি।
পুরো একদম উঁচুতে তোলো, এরকম কাটবে, এটাতে এরকম স্ট্রেট কাটবে। থাকছে। সামনে আসো বলবন্ত, এখানে হেয়ার কাটিংটা সামনে থেকে নিতে হবে। তুমি মাথা স্ট্রেট রাখবে, সবসময় মনে রাখবে ফর্টি ফাইভ ডিগ্রি মিনস হচ্ছে এটা। যে কোনো হেয়ার যখনই ফর্টি ফাইভে কাটবে তখন পুরো লেয়ার পড়বে। তাহলে আমি এটা কি করছি, ফর্টি ফাইভ ঠিক আছে।
কাকু বাইরে আপনাকে ডাকছেন কি?
হ্যাঁ যাচ্ছি, খাবার এসছে। একটু দাঁড়াও, অপেক্ষা করতে বলুন। খাবার এসছে।
তুই মাথাটা এদিকে ঘুরে দিস না বাবা, তুই স্ট্রেট রাখো, চুল বেঁকে যাবে। হ্যাঁ, তুমি কিন্তু স্ট্রেট রাখবে সবসময়, যখন বসবে বসাবে সোজা বসাবে, না তো একটা সাইড ছোট একটা সাইড। আবার মুখ এদিকে ঘুরে দিস, মুখ কোথায় রাখবে বলো? স্ট্রেট। শ্যাম্পু দেখছিলাম আমি একটু, যদি আসতে পারি, যদি প্রবলেম হয় করে দেবো। পিছনটা।
এই যে লেয়ার কাট কমপ্লিট, উনি ম্যাডাম এসেছিলেন খড়গপুর থেকে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, করা ছিল না চুলটা। আর যদি ভালো লাগে তো একটা লাইক দিও।